আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতে বসে গেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আজকে ভিডিওটা শুরু করছি দুপুর থেকে, প্রতিদিনই সকালবেলায় বেশিরভাগ। ইগনোর করেন আপুরা, আমি আমার ভিডিও একদম ন্যাচারাল, আমি যা মানে আপনার ক্যামেরাতে বাস্তবে রিয়েল লাইফ আমি ওই রকমই। আমার 100 বছর আগে যেরকম দেখবেন এখনো ওই রকমই আমি আছি, আমি কোনো চেঞ্জ হই নাই গো আপুরা। আমি দোয়া করি আমি যেন চেঞ্জ না হই, আমি যেরকম আছি আমি যেন সেরকম। আমেরিকা থাই দেখিয়া অনেকে মনে করে অনেক, নো, আমি খুব সাধারণ জীবনযাপন করতে পছন্দ করি। আমি সাধারণ মানুষ, সাধারণভাবে জীবনযাপন করতে পছন্দ করি। এত চা খাইতে খাইতে বোন, কালকে জামাইও মেডিসিন আনছে, ছেলেও নিউ ইয়র্কের থেকে আসছে, আম্মু কি লাগবো হলস নিয়ে আইছে, রবিটাসন সিরাপ নিয়ে আইছে, খাইতে আসি। যখন যেই যার যে অসুখ হয় তখন মনে হয় ওইটাই সবচেয়ে বড়। এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতে হবে আমাদের সব সময়, আমাদের যে আল্লাহ সুস্থ রাখছে, ভালো রাখছে। চলেন আমরা একটু চা বানাই, চা খাই। ঠান্ডার জন্য একটু ঔষধি চা বানায় নিতেছি। এবছর আদা, রসুন, লং, এলাচি, দারচিনি যা আছে সব দাম বাইরে যাব। আমি যেভাবে মশলা চা খাইতেছি এই ঠান্ডার জন্য, আমি না সবাই বোধ হয়। আদা থেতো করে দিলাম। আসসালামু আলাইকুম আপুরা, শুভ সকাল। ভিডিওটা গতকালকে দুপুর থেকে শুরু করছিলাম, শেষ করতে পারি নাই, শরীর খারাপ ছিল বইলা। ঠান্ডাটা এমন লাগা লাগছে গো বোন, শুইতে গেলেই বেশি কাশি হয়। সুস্থতাই আল্লাহ বড় নিয়ামত। এখানে একটু আমি রুটি বানাবো, সেজন্য একটু পানি আর লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, কি খামু আর কি দেখামু, ঘরের ভিতরে সবাইকে চি হয় না খাইতে। ভাবলাম যে একটু রুটি বানাই, থাকলে রাত্রে বিকালেও খাওয়া যাইব না। আমি অত সুন্দর কাইটাই করতে পারি না গো, আর একটু আটা লাগবো।
কাই হয়ে গেলে একটু ভাজি করে নিব রুটির সাথে খাওয়ার জন্য। চলে আসলাম একটু ভাজি করার জন্য, কাই করা হয়ে গেছে। তো এই ফাঁকে আমি কাইটা ঠান্ডা হইতে হইতে ভাজিগুলো কাইটালে রুটির সাথে ভাজিই বেশি ভালো লাগে গো। আমার ঘরে এমন কোনো মাছ খাইতেই চায় না। আগে কত মাছের পিস, দুই পিস মাছ রান্না করি, তাও গড়াগড়ি করে। বোনের বাসা তাও মাশাআল্লাহ দিলে আমরা ভালোই খাইছি। আজকে ভাজিতে আমি বেগুন, আলু আর ব্রোকলি, অন্য কিছু না। আপুরা, আমরা যাই করি তাই আপনাদের মাঝে উপস্থাপনা করি। এটা আমাদের ডেইলি ব্লগ, ডেইলি যাই কাজকর্ম করি তারই কিছু অংশ আপনাদের মাঝে আমরা শেয়ার করি। যদি আমাদের কাজগুলো আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ লাইক করেন, আমাদের পাশে থাইকেন, তাইলে আমাদের কাজ করতে আরো ভালো লাগবে। আর আমি তত ভালো পারি না, আমি বলিও। ভাজি কাটা শেষ, যেটা বসাই দিতে আসছি। পাঁচফোড়ন দিলাম ভাজির মধ্যে, একটু পাঁচফোড়ন দিলে ভালো স্মেল করে। কে দেয় কি দেয় জানি না, আমি দেই। হালকা হলুদ দিয়ে দিছি। সবাই জানি ভাজি করতে, বাট যারা নতুন গৃহিণী আছে আপুরা ভাইয়ারা, তাদের জন্য। অনেকে জানেও না মায়ে রান্না করে। এখন অবশ্য না জানলেও অসুবিধা নাই, আমরা তো কিচেনে যাইতাম, এখনকার ছেলেমেয়েরা কিচেনে যায় না, বাট তারা ইউটিউব ঘাটলেই পায়া যাইতাছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাজিটা হইতে থাক, তারপর রুটিগুলি বানায় ফেলি ফাঁকে দিয়ে। আটাগুলো মইথে নিলাম ভালো কইরা। যত ভালো কইরা মথবেন তত সুন্দর কইরা রুটি হবে। আরে রুটি বেলতে বেশি সময় লাগে না, সময় লাগে এই মথাটা। ছোট ছোট কইরা যে যে সাইজের খান, একবারে বড় কইরা কতগুলি করতে পারেন সেটা আপনাদের ইচ্ছা।
আলহামদুলিল্লাহ, সবগুলো রুটি বানানো হয়ে গেছে। একটু কষ্ট হইল, এখনকার মাইয়ারা কষ্ট করবো না, খাইবো না। আমার কাছে বেস্ট ব্রেকফাস্ট হইল রুটি ভাজি। কাইটা যদি সুন্দর হয় না আর মথাটা, তাহলে রুটিগুলোও সুন্দর হয়। আর যাক, আলহামদুলিল্লাহ, সবগুলো রুটি বানানো হয়ে গেছে। চলেন ছেঁকতে যাই। এখানে রুটিগুলো ছেঁকতে চলে আসলাম। হালকা সেকা দিয়ে রাখবো, যেগুলি খামো সে কয়টাই ভাজবো। আরে এই চুলায় চা বসাইয়া দিচ্ছি। সব কাজকর্ম সাইরা এই নাস্তা নিয়ে বসলাম, চুলা টুলা সব মুছলাম। আমার কাজ রাইখা খাইতে ইচ্ছা করে না। এই যে সুন্দর রুটি বানিয়ে নিছি, ভাজি, ডিম, রসমালাই, এই যে মশলাদারি চা। চা খাইতে খাইতে মানে কি কম, গলা শেষ করে লেছি, পোড়ায় লেছি। যেই কথা কয়, কাফা একটু লং খাইয়েন, আদা দিয়া চা বানায় খাইন, মধু দিয়া চা বানায় খাইন, ওইটা দিয়ে ওইটা করে খাইন। তো যেইটাই যে উপদেশ দেখ না কেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবই তো আমারই করতে হইব, আমারই খাইতে হইব, মানে আদা দিয়া খাইলেও আমি বানাইতে হইব, মধু দিয়েও বানাইলেও হে আমারই বানাইতে হইব। যাই হোক, দোয়া করেন যেন নিজের কাজ নিজেই কইরা মরতে পারি, সুস্থ থাকতে পারি, ওইটাই। আসেন আমাদের সাথে নাস্তা করেন। মুখের মধ্যে কোনো কিছু রুচি লাগে না, খাই খিদা লাগে, খাইতে হবে ওই জন্য। আপুরা, এখানে আমার বরই ভর্তা খাওয়া হইব, সেই জন্য বরইগুলো একটু ছেঁচা দিয়া নিতেছি। ঠান্ডার লেগা বরই খাই না, বইনে কইছে ঠান্ডা দিয়া বরই খাইলে ঠান্ডা আরো বেশি লাগবো, কাশি আরো বাড়ো। এত 80 টাকার বরই সব মাইসিরে দিলাম, নিজে একটু খামু না। যে কটা আছে কটা দিয়ে একটু ভর্তা বানায় খাইয়া লই। বরইর সাথে এখন আমি একটু পেয়ারা দিব, আরো বেশি মজা হইব। পেয়ারা পাইকা গেছে তো।
আমি একটু কাঁচামরিচ আর ইয়া একটু থেতলাইয়া নিব, তাহলে ভর্তাটা খাইতে আরো বেশি মজা লাগবে। তেঁতুল দিব না এমনি, এই বড়ইগুলো এত টক, ওমা গো মা। এই আসি। কামের ফাঁকে ফাঁকে কার কার বড়ই ভর্তা খাইতে ভালো লাগে বলেন? এগুলি স্বর্ণের চেয়েও দাম। বিসমিল্লাহ। সেরকম মজা হয়েছে, সেই রকম। বড়িগুলো জব্বর টক। আমারে সবাই কইছে বড়ি এখন খাইয়েন না ঠান্ডা দিয়া। চোরে শুনে ধর্মের কাহিনী আপুরা কন। যাগো জিভে জল আইসা পড়ে, তারা যেটা থাকে হাতে বানায় খান। এখানে একটু টমেটোর টক রান্না করব, তার জন্য একটু সরিষার ফোড়নি দিয়ে দেই, দুই কালারের সরিষা। আর দিব একটু রসুন। লবণ দিয়া দিলে না তেলটা আর ছিটলায় না, এটা একটা বুদ্ধি আপনাদের শিখিয়ে দিলাম, সবাই জানেন, তারপরে বললাম। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি যে ইয়েটা ব্লেন্ড করে রাখছি সেটা দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো করে বলক আসলে পরে আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামায়া ফেলবো। সিম্পল ওয়েতে তরকারি। মাছ মুছ আমার পোলাপাইনটা দিলে খাইবো না।
ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমার টক হইতে হইতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আমার লেগে একটু দোয়া করেন বোন, এমন ঠান্ডা লাগছে, খুসখুসানি কাশি, শুইতে গেলে আরো বেশি কাশি হয় আরে। ওকে, আসসালামু আলাইকুম।